বিদেশি ঋণের বিশাল বোঝা রেখে পালিয়েছে স্বৈরাচার হাসিনা। এদিকে দেশের মানুষ খেতে পায় না, আর স্বৈরাচার শেখ পরিবারের সিনেমায় ৩৮৮ কোটি টাকা ব্যয়। শুনছিলেন সংবাদ শিরোনাম, শুরু করছি এবার বিস্তারিত। এদিকে শেখ পরিবারের সিনেমায় ৩৭৮ কোটি টাকা ব্যয়, ৫৭৪ কোটি টাকার প্রকল্প নিয়েছিল পলকের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়। সাবেক স্বৈরাচারী হাসিনার পরিবারের সদস্যদের নিয়ে সিনেমা বানাতে ৫৭৪ কোটি টাকার প্রকল্প নিয়েছিল তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়। এর মধ্যে ১০টি সিনেমা নির্মাণের ব্যয় ধরা হয়েছিল ৩৭৮ কোটি টাকা। বাকি ১৯৬ কোটি টাকা খরচ হতো এইসব চলচ্চিত্র নির্মাণ তদারকির জন্য। আওয়ামী লীগ সরকারের আমলে ভবিষ্যৎ প্রকল্পের তালিকায় এ প্রকল্প স্থান পায়। সরকারি ভাষায় যাকে সবুজ পাতার ফাইল বলা হয়। এ ধরনের প্রকল্প দেখে হতবাক তদন্ত কর্মকর্তারা। এ নিয়ে প্রশ্ন তুলে তারা বাংলাদেশ প্রতিদিনকে জানান, চলচ্চিত্র নির্মাণের দায়িত্ব তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয় কেন চলচ্চিত্র বানাবে? প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের বিশেষ আগ্রহে ওই প্রকল্প নেওয়া হয়েছিল বলে জানান সংশ্লিষ্টরা। তারা বলেন, সরকারের হাইকমান্ডকে খুশি করতে, লুটপাট করতে এই প্রকল্প নেওয়া হয়। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর বিগত সরকারের নেওয়া বিভিন্ন প্রকল্পের অনিয়ম ও দুর্নীতি খতিয়ে দেখতে একজন অতিরিক্ত সচিবের নেতৃত্বে ৭ সদস্যের তদন্ত দল গঠন করে। ওই কমিটি এখন কাজ করছে। কমিটিতে অডিট বিশেষজ্ঞ, আইন বিশেষজ্ঞরাও আছেন। কমিটির রিপোর্টে পাওয়া উপদেষ্টা নাহিদ ইসলাম সংবাদ সম্মেলন করে দুর্নীতির তথ্য তুলে ধরবেন। ওই কমিটি এরই মধ্যে বিভিন্ন প্রকল্পে হাজার হাজার কোটি টাকা লুটপাটের প্রমাণ পেয়েছে। চলমান প্রকল্পের পাশাপাশি কমিটি আওয়ামী লীগ সরকারের আমলে নেওয়া তথ্য ও যোগাযোগ প্রযুক্তি খাতের ২৫টি ভবিষ্যৎ প্রকল্প নিয়ে কাজ করছে। তদন্তের অগ্রগতি সম্পর্কে কমিটির প্রধান ও তথ্য তদন্তের অগ্রগতি সম্পর্কে কমিটির প্রধান তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের অতিরিক্ত সচিব, পরিকল্পনা ও উন্নয়ন অনুবিভাগ মাহবুবুর রহমান বাংলাদেশ প্রতিদিনকে বলেন, চলমান প্রকল্পের পাশাপাশি আওয়ামী লীগ সরকারের আমলের ২৫টি ভবিষ্যৎ প্রকল্প নিয়েও আমরা কাজ করছি। এসব প্রকল্পের জন্য কয়েক হাজার কোটি টাকার বাজেট প্রস্তাব করা হয়েছিল। সেখানে নানা ধরনের আর্থিক অনিয়ম ও দুর্নীতির পথ দেখতে পেয়েছি। এরই মধ্যে প্রকল্পের অবস্থা দেখতে ৮টি সরাসরি বাদ দেওয়া হয়েছে। আরও বেশ কয়েকটি প্রকল্পে কাটছাঁট করা হবে। অর্থ লুটপাট আর অনিয়ম করতে ওই সব প্রকল্প নেওয়া হয়েছিল। ৫৭৪ কোটি টাকার প্রকল্প সম্পর্কে তিনি বাংলাদেশ প্রতিদিনকে বলেন, ওই প্রকল্পে ৩৭৮ কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল শেখ হাসিনার পরিবারের সদস্যদের নিয়ে ১০টি চলচ্চিত্র নির্মাণের জন্য। প্রথমত, শেখ পরিবারকে নিয়ে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয় কেন চলচ্চিত্র নির্মাণ করবে? দ্বিতীয়ত, বাংলাদেশের প্রেক্ষাপটে যেসব চলচ্চিত্র নির্মাণ করা হয় তার নির্মাণ ব্যয় এত কোটি টাকা কিভাবে হয়? এসব দিক বিশ্লেষণ করে শুরু থেকে ওই প্রকল্প বাদ দিয়েছি। এদিকে তৎসংশ্লিষ্টরা জানান, চলচ্চিত্র নির্মাণের জন্য ৩৭৮ কোটি টাকা বরাদ্দের পাশাপাশি বাকি ১৯৬ কোটি টাকা রাখা হয়েছে প্রকল্পগুলোর কর্মকর্তা কর্মচারী নিয়োগ ও চলচ্চিত্র নির্মাণের তদারকির জন্য।
Bangladesh এ সাধারণত একটি চলচ্চিত্র নির্মাণে কত টাকা ব্যয় হয় এমন প্রশ্ন করা হয়েছিল বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক এস এ হক আলিককে। সচরাচর কোটি টাকার নিচে অনেক ছবি নির্মাণ করা হয়ে থাকে। পাশাপাশি এ পর্যন্ত সবচেয়ে ব্যয়বহুল কয়েকটি ছবির কথা বললে আমরা জানি যেগুলিতে খরচ হয়েছে 4 থেকে 5 কোটি টাকা। প্রিয়তমা ও রাজকুমার নামের ছবিগুলোতে এ ধরনের টাকা ব্যয় হয়েছে বলে শুনেছি। সংশ্লিষ্ট জানান, শেখ পরিবারের জন্য 10টি ছবি নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছিল, তাতে গড়ে 5 কোটি টাকা খরচ করলে পরিমাণ দাঁড়ায় 50 কোটি টাকা। সেটা দ্বিগুণ হলে 100 কোটি টাকা পর্যন্ত হতে পারে। তাহলে বাকি 474 কোটি টাকা কোন খাতে খরচ করা হতো, এটা আমাদের প্রশ্ন। কিন্তু দুর্ভাগ্য, এসব প্রশ্নের উত্তর দেওয়ার মতো এখন আর কেউ নেই। কারণ এসব প্রকল্প নাকি নেওয়া হয়েছিল তৎকালীন স্বৈরাচার সরকারের উপর মহলের নির্দেশে। তাই কর্মকর্তা ও কর্মচারীরা এসব বিষয়ে তেমন কিছুই জানেন না। বিদেশি ঋণের বিশাল বোঝা Bangladesh এর ঘাড়ে। স্বৈরাচার হাসিনা সরকারের ১৫ বছরে ঋণ বেড়েছে ২৮২%। ২০০৮ সালের ২৯ ডিসেম্বরের নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর ২০১০ সাল শেষে বিদেশি ঋণের পরিমাণ ছিল ২৬.৫২৭ বিলিয়ন ডলার। ২০২৩ সাল শেষে বেড়ে দাঁড়ায় তা ১০১.৪৪৭ বিলিয়ন ডলার। মেগা প্রকল্পগুলোর ঋণের কিস্তি শুরু হওয়ার পর বাইরের যে পরিমাণ ঋণ পাওয়া যাচ্ছে তা পরিশোধের চেয়ে কম। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ সূত্র জানায়, পদ্মা বহুমুখী সেতু, ঢাকা মেট্রো রেল, ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের third terminal, Dhaka elevated expressway, Rooppur পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প, কর্ণফুলী টানেল, মাতারবাড়ি গফুর সমুদ্রবন্দর প্রকল্পে এসব ঋণ নেওয়া হয়েছে। বিশ্বব্যাংকের ইন্টারন্যাশনাল ডেট রিপোর্টে ২০২৪ সালের প্রতিবেদনে বলা হয়েছে, ২০১০ সাল শেষে বিদেশি ঋণের পরিমাণ ছিল ২৬.৫২ বিলিয়ন ডলার। ১৪ বছরের ব্যবধানে ঋণ বেড়েছে ২৮২%, যা ৭৪.৮৭৫ বিলিয়ন ডলার। ২০২৩ সাল শেষে বিদেশি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে ১০১.৪৪৭ বিলিয়ন ডলার। এর মধ্যে দীর্ঘমেয়াদী ঋণ বেড়েছে সবচেয়ে বেশি ২৭৪%। ২০১০ সালে দীর্ঘমেয়াদী ঋণ ছিল ২২.২২ বিলিয়ন ডলার। ২০২৩ সাল শেষে দাঁড়িয়েছে ৮৩.২৪ বিলিয়ন ডলার। বেড়েছে দীর্ঘমেয়াদী ঋণের পরিশোধ। ২০১০ সালে ২০৩ মিলিয়ন ডলার সুদ পরিশোধ করা হলেও ২০২৩ সাল শেষে সুদ পরিশোধের পরিমাণ দাঁড়িয়েছে ১.৭২১ বিলিয়ন ডলার। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ থেকে ঋণ বেড়েছে ১৮০%। ২০১০ সালে আইএমএফ এর ঋণের পরিমাণ ছিল ১.৪০২ বিলিয়ন ডলার। ২০২৩ সাল শেষে এসে দাঁড়িয়েছে ৩.৯৩২ বিলিয়ন ডলার। প্রতিবেদনে বলা হয়েছে, বিগত ১৪ বছরে Bangladesh এর স্বল্পমেয়াদী বিদেশি ঋণ গ্রহণ এবং পরিশোধ বেড়েছে। ২০১০ সালে ২.৯৪৭ বিলিয়ন ডলার বিদেশি ঋণ থাকলেও ২০২৩ সাল শেষে ঋণের স্থিতি দাঁড়িয়েছে ১৪.২৩১ বিলিয়ন ডলারে। ঋণ গ্রহণ বেড়েছে ৩৮২%। একইভাবে ২০১০ সালে ২০৩ মিলিয়ন ডলার সুদ পরিশোধ করা হলেও ২০২৩ সাল শেষে সুদ পরিশোধের পরিমাণ দাঁড়িয়েছে ১.৭২১ বিলিয়ন ডলার।
স্বল্পমেয়াদী ঋণের সুদ পরিশোধে বেড়েছে 474%। সার্বিকভাবে বিদেশি ঋণ বাড়লেও Bangladesh ব্যাংকের হিসেব বলছে 6 মাসে বেসরকারি খাতের বিদেশি ঋণ কমেছে প্রায় 2%। চলতি বছরের জুন শেষে বেসরকারি খাতের বৈদেশিক ঋণ স্থিতি দাঁড়িয়েছে 20.57 বিলিয়ন ডলার। গত বছরের ডিসেম্বর শেষে ছিল 20.95 বিলিয়ন ডলার। 2023 সালের অক্টোবর শেষে বেসরকারি খাতে বিদেশি ঋণের পরিমাণ 21.28 বিলিয়ন ডলার থাকলেও 9 মাসে চলতি বছরের জুন পর্যন্ত বেসরকারি খাতে বৈদেশিক ঋণ কমেছে 706 মিলিয়ন ডলার। পদ্মা রেল সংযোগ, মেট্রো রেল, কর্ণফুলী টানেলের মতো কয়েকটি মেগা প্রকল্পের ঋণ পরিশোধের কিস্তি শুরু হয় যে পরিমাণ বিদেশি ঋণ এসেছে পরিশোধ করতে হয়েছে তার চেয়ে 28 কোটি ডলার বেশি। অর্থনৈতিক সম্পর্ক বিভাগের প্রতিবেদনে দেখা যায়, চলতি অর্থবছরের প্রথম প্রান্তিকে সুদ আসল মিলে বিদেশি ঋণ পরিশোধ করা হয়েছে 111 কোটি 65 লাখ ডলার। ঋণ পরিশোধ বাড়লেও উন্নয়ন সহযোগীদের অর্থ ছাড় কমেছে। গত প্রান্তিকে আগের অর্থ বছরের একই সময়ের তুলনায় অর্থ ছাড় কমেছে 43 কোটি 56 লাখ ডলার। এ সময় অর্থ ছাড় হয়েছে 84 কোটি 61 লাখ ডলার, অথচ গত অর্থ বছরের একই সময়ে এটি ছিল 128 কোটি 17 লাখ ডলার। নতুন করে ঋণ প্রতিশ্রুতি কমেছে 99%। এই সময় মাত্র 2 কোটি 74 লাখ ডলারের ঋণ প্রতিশ্রুতি দিয়েছে উন্নয়ন সহযোগীরা, যা গত বছরের একই সময়ে ছিল 288 কোটি ডলার। বিশ্লেষকরা বলছেন, ঋণ বাড়লেও পরিশোধ করার সক্ষমতা বাড়ানোর দিকে নজর দিতে হবে সরকারকে, তাহলে এ ঋণ কোনো শঙ্কা তৈরি করবে না। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সাবেক অধ্যাপক ডক্টর মইনুল ইসলাম বলেন, মেগা প্রকল্পগুলো করতে গিয়ে Bangladesh এর বৈদেশিক ঋণের পরিমাণ 100 বিলিয়ন ডলার ছাড়িয়েছে। দুঃখজনক হলো, এসব ঋণের অর্থে চলমান প্রকল্পগুলোর বাস্তবায়ন যখন সম্পন্ন হবে, তখন প্রকল্পগুলোর আয় থেকে ঋণের কিস্তির অতি সামান্য অংশই পরিশোধ করা সম্ভব হবে। বিশ্বব্যাংকের ঢাকা কার্যালয়ের সাবেক প্রধান অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন বলেন, সরকার ছাড়াও সরকারের পক্ষ থেকে বিভিন্ন ঋণের গ্যারান্টি দেওয়া হয়। এগুলোর অনেক কিন্তু সরকারি ব্যাংকেই দিয়েছে, রাষ্ট্রায়ত্ত লোকসানি প্রতিষ্ঠানও আছে কিছু। এখন এই গ্যারান্টি ঋণগুলো যদি তারা ফেরত দিতে না পারে, তাহলে এটা দুশ্চিন্তার বিষয়। স্বৈরাচার হাসিনার দোসররা এসব টাকার বেশিরভাগই বাহিরে পাচার করে দিয়েছে, যার ফলে Bangladesh এ দেখা দিয়েছে তীব্র মুদ্রাস্ফীতি, জিনিসপত্রের লাগামহীন দাম। এসব কিছুর জন্য মূলত দায়ী স্বৈরাচার হাসিনা এবং তার দোসররাই।